বিগত কয়েকদিনের ভারী বৃষ্টির ফলে লোকনাথপাড়ার বাড়িঘর জলমগ্ন। এই দুরবস্থার দায় নিয়ে এবার সরব হলেন খোদ শাসক দলের প্রতিনিধিরাই। এ ব্যাপারে এলাকাবাসীরা কয়েকবার স্থানীয় কাউন্সিলর সহ প্রশাসনকে জানানোর পরও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি, যার ফলে এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন কৈলাসহরে।
তালুর জন্য হ্যাঁ তালুর জন্য এমনি আরো যাইতো কিছু লোক কালকে যখন আইসে সমাধান করে গেল না।
মূলত ঊনকোটি ত্রিপুরা কৈলাসহরের লোকনাথ পাড়ায় সাতাশি পরিবারের বসবাস। এই এলাকায় বিগত পনেরো দিন পূর্বে ড্রেন সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ চলাকালীন বৃষ্টি শুরু হয়, ড্রেন সংস্কারের কাজ বন্ধ হয়ে পড়ে। কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে এলাকায় ড্রেন বৃষ্টির জলে একেবারে ভরে টইটুম্বুর এবং জল বাড়ি ঘরে প্রবেশ করে এলাকাবাসীরা বাড়ি ঘরে থাকতে পারছেন না। এ ব্যাপারে স্থানীয় কাউন্সিলরকে বারবার বলার পরেও কাউন্সিলর কোনো ধরনের পদক্ষেপ নেননি বলে এলাকাবাসীরা অভিযোগ করেছেন। তাই এলাকাবাসীরা প্রচন্ড ক্ষুব্ধ হয়ে আজ বাধ্য হয়ে লোকনাথপাড়ায় একত্রিত হয়ে কৈলাসহর টিলাবাজারের রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। অবরোধকারীরা প্রকাশ্যে জানান, প্রশাসন লোকনাথপাড়ার মানুষদের নাকি সম্মান দেয় না। লোকনাথপাড়ার মানুষদের মাছ কিংবা পশুর সম্মত ভাবা হয়, যার ফলে বাড়ি ঘরে গত আট থেকে নয় দিন ধরে এভাবে জলের মধ্যেই থাকতে হচ্ছে জনগণকে। কিন্তু প্রশাসনকে বারবার বলার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না এবং বৃষ্টি পড়ার আগে ড্রেন সংস্কারের কাজে হাত দেয়নি বলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। তাই যতক্ষণ অবধি প্রশাসনের পক্ষ থেকে ডোজার দিয়ে ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে না, ততক্ষণ অবধি রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন চলবে বলেও জানিয়েছেন অবরোধকারীরা। রাস্তা অবরোধের ফলে দুপাশে গাড়ি আটকে পথচারীরা নাজেহালের শিকার হন। এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানা থেকে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী প্রশাসনের পক্ষ থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট রাজীব দত্ত অবরোধস্থলে হাজির হন এবং দীর্ঘ আলোচনার চেষ্টা করেও অবরোধকারীদের মন গলাতে পারেননি আধিকারিকরা। তাদের একমাত্র শর্ত, জল নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না।
यहाँ पे पानी इतना ज्यादा जम गया है, हम लोग ना चल पा रहे हैं ना कुछ गाड़ी घुस रहा है, कुछ भी नहीं हो रहा है। हम लोग के घर में पानी घुस चुका है और हम लोग यहाँ पे प्रॉब्लम में फंसे, कब से प्रॉब्लम में फंसे। हम लोग को किसी को भी यहाँ पे शांति नहीं मिल रही है क्योंकि हर जगह सबके घर में पा- पानी ही पानी है, है ना। सबके लॉन में पानी घुस चुका है, सबके गार्डन में पानी घुस चुका है। यहाँ पे बाहर जाने को रास्ता नहीं है, यहाँ पे पानी पैंट्स ऊपर करके खींच के लेके जाना पड़ रहा है। औरतों को साड़ी पहन के और चलते हैं औरतें, उनको प्रॉब्लम हो रही है। सबको गाड़ी निकालने में प्रॉब्लम हो रही है। कुछ लोग के कुछ लोगों के पास ई रिक्शा है, कुछ लोगों के पास गाड़ी है, सबको दिक्कत हो रही है यहाँ पे। प्लीज हम लोग को हेल्प कीजिए। यहाँ पे सिर्फ एक सिर्फ एक लोग नहीं है, सब लोग है यहाँ पे, इसलिए हम लोग कब से यहाँ पे प्रोटेस्ट कर रहे हैं। Please take a look into this, please please आप लोग सबको कीजिए, सबको काउंट कीजिए यहाँ पे। और बहुत सारे लोग हैं और सिर्फ ये वाला गली नहीं, बहुत सारी गलियां हैं जहाँ पे सबको प्रॉब्लम हो रही है। प्लीज ये बहुत सीरियस मैटर है, please look into this. Thank you so much.
লোকনাথপাড়ায় আজকে আট দিন ধইরা মানে বৃষ্টি জলে সবাই বাড়িতে জল, এই জলের দরুনে আমরা বাইরে যেতাম পারতাছি না। এমনকি আমরা লোকনাথ বাবার মন্দিরও জল, এই অসুবিধার কারণে আমরা আজকে রাস্তায় নামছি। এখানে ঘরে ঘরে জল, এদিকে যে ড্রেনটি, এই ড্রেনটির মধ্যে আমরা ড্রেনটি ইয়ে ইয়ে দিয়া পরিষ্কার করতাম, ডজার দিয়া মাটি তুলে পরিষ্কার করতে চাই।
মানে এই ড্রেনগুলোতে কোনো সংস্কার না হইবার কারণে জল জমছে না, যার কারণে আপনারা বাড়ি ঘরে জমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়টা পুর পরিষদ কর্তৃপক্ষের নজরে দিচ্ছেন?
এবারে আমরা সবাই মিলা মেম্বাররা জানাইছি, এরপরে ইয়ে জানানি হয়েছে, তারপরও তারা দেখমু দেখমু করে দেখে না, আইও না এদিকে।
কিতা চাইন বর্তমানে?
হ্যাঁ, আমরা বর্তমানে যাইতাছি, আমরা লোকনাথ, আমরা এই ড্রেনটা পরিষ্কার হইতো, আমরা লোকনাথ পাড়াতে আমরা সবাই ঘরেতে জল নামার ব্যবস্থা করে দিত আমরা।
কি চাইতাছেন বর্তমানে?
এরপরে
অবরোধ তুলবেন?
চার নম্বর ওয়ার্ডে লোকনাথ পাড়া সহ এখানে দুইশো পনেরো ভোটারের বাসস্থান, বাড়ি সাতাশি পরিবার জলমগ্ন আজকে সাত আট দিন ধরে। পৌর পরিষদের চেয়ারপারসনের বাড়িতে জানানো হয়েছে, ভাইস চেয়ারম্যানে জানানো হয়েছে, মেম্বারকে জানানো হয়েছে, আজ অব্দি কোনো কাজ হয় না। প্রত্যেকের বাড়িতে জল, এমনকি রান্নাঘর, পেচ্ছাপের রুম, হ্যাঁ, উঠান টুটান সমস্ত বারিন্দা টারিন্দা ভর্তি, জলমগ্ন। তাই আমরা জানানি পরও কোনো কাজ হয়নি, তাই আমরা আজকে রাস্তা বেছে নিয়েছি।
মানে ড্রেন পরিষ্কার আজকে যে অবরোধ করার পরে কোনো কি আধিকারিক আইছিল না?
ও তো ভাইস চেয়ারম্যান আইছেন, মেম্বার আইছেন না, দেখা দিবেন।
কি কয়ে?
আমরা কইছি ডজার দিয়ে জল পরিষ্কার হইলে পরে, রাস্তা পরিষ্কার হইলে আমরা আন্দোলন উঠাই না, উঠাই না।
এর আগে উঠাইতেন না? আচ্ছা, কত সময় ধরে বইয়ে রয়েছেন?
আমরা তো সাড়ে এগারোটায় বসি, এখন কয়টা বাজে?